এনডিএ সরকারের এক্স ফ্যাক্টর চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার। এবার কেন্দ্রে মন্ত্রিসভা নিয়েও শুরু হয়েছে জল্পনা। শরিকদের কোন কোন মন্ত্রিত্ব ছাড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে জানা যাচ্ছে যে স্পিকারের চেয়ারে কে, এই নিয়েও একটা জল্পনা শুরু হয়েছে। এবার কেন্দ্রের মন্ত্রিসভা নিয়েও শুরু হয়েছে জল্পনা। শরিকদের জন্য কোন কোন মন্ত্রক ছাড়তে হবে বিজেপিকে, এই নিয়ে যেমন জল্পনা শুরু হয়েছে, পাশাপাশি স্পিকারের চেয়ারে কে তা নিয়েও নয়া জল্পনা শুরু হয়েছে। শুভদীপ,
একেবারেই, তার কারণ সংখ্যাগরিষ্ঠ নয় এবার একক দল হিসেবে BJP, আর খুব স্বাভাবিকভাবেই শরিকদের উপর নির্ভর করেই সরকার গঠন হবে। আর খুব স্বাভাবিকভাবেই নীতিশ কুমার বা অন্যান্য শরিকরা তারা কি দাবি করবেন, তাদের মন্ত্রিসভায় কি দাবি থাকবে এবং এর পাশাপাশি স্পিকার পদে কে বসবেন তা নিয়েও জল্পনা শুরু হয়েছে ইতিমধ্যেই। সূত্রের খবর, শনিবার শপথ নিতে পারেন নরেন্দ্র মোদী সহ মোদী সরকার এবং তার আগে সংসদীয় দলের বৈঠক রয়েছে এনডিএর আগামীকাল, আর সেখানে এ নিয়ে দর কষাকষি চূড়ান্ত হতে পারে এমনটাই মনে করা হচ্ছে।
লোকসভা স্পিকার পদের দাবিদার চন্দ্রবাবু নাইডু টিডিপি। মন্ত্রিসভায় দলের কমপক্ষে চারজনকে দেখতে চান চন্দ্রবাবু। পূর্ণমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী মিলিয়ে পাঁচজনকে রাখার দাবি নীতিশের, এমনটাই সূত্রের খবর। অর্থাৎ এনডিএ সরকারের এক্স ফ্যাক্টর চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার, তাদের মধ্যে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে এবং রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানাবেন। রাজীব, ইতিমধ্যেই যে খবর আমরা পাচ্ছি যে মন্ত্রিসভার মধ্যে কমপক্ষে নিজেদের চারজনকে দেখতে চান চন্দ্রবাবু নাইডু এবং তার সঙ্গে সঙ্গে নীতিশেরও একাধিক দাবি রয়েছে। আমরা কথা বলবো রাজীবের সঙ্গে, তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এনডিএ সরকারের এক্স ফ্যাক্টর চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার এবং এইবার কেন্দ্রে মন্ত্রিসভা নিয়েও জল্পনা শুরু হয়েছে। শরিকদের জন্য কোন কোন মন্ত্রক ছাড়তে হবে বিজেপিকে, স্পিকারের চেয়ারে কে, নয়া সরকারের রূপরেখাই বাকি, এই সমস্ত বিষয় নিয়ে শুরু হয়েছে জল্পনা।
নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু উভয় পক্ষেরই নির্দিষ্ট কিছু দাবি থাকবে এবং দর কষাকষি যে হবে সেটা বলাই যায়, কিন্তু কি দাবি থাকতে পারে এখনো পর্যন্ত যে সূত্রের খবর আসছে তাতে পূর্ণমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী মিলিয়ে একাধিক দাবি। নীতিশ কুমারের তরফ থেকে অন্তত পাঁচজন, তাদের দলের পাঁচজনকে রাখার দাবি জানানো হয়েছে এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। একই রকমভাবে চন্দ্রবাবু নাইডু তার তরফ থেকেও বেশ কিছু দাবি দেওয়া রয়েছে এবং স্পিকারের পদ, এই স্পিকারের পদের জন্যও দাবি রয়েছে চন্দ্রবাবু নাইডু শিবিরের, এমনটাও সূত্রের খবর। আর একইভাবে এই স্পিকারের দাবি জানাতে পারেন নীতিশ কুমারও। খুব স্বাভাবিকভাবেই দুপক্ষকে ব্যালেন্স করে এনডিএ শিবিরের অন্যান্য শরিকদের সন্তুষ্ট করেই সরকার গঠন করার পথে এগোতে হবে বিজেপিকে এবং এটাই নরেন্দ্র মোদী সরকারের কাছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ। স্পিকারের চেয়ারে কে, নয়া সরকারের রূপরেখা কি, কারা হতে চলেছেন পূর্ণমন্ত্রী, এই সব কিছু নিয়ে এই মুহূর্তে তীব্র জল্পনা। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, দর কষাকষি এবং দাবি দেওয়ার পরিমাণ যে বাড়বে সেটা অনেক আগেই স্পষ্ট হয়ে গিয়েছিল ফল ঘোষণার পর। আর এবার কি হতে চলেছে এবং এখনো পর্যন্ত কি ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নয়া মন্ত্রিসভায় কি দাবি থাকতে চলেছে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু শিবিরের? আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, রাজীবের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আপনাদের জানাবো নীতিশ কুমার তিনি কিন্তু দিল্লিতেই থাকার সিদ্ধান্ত নিয়েছেন সরকার গঠন পর্যন্ত, যদিও এনডিএ শিবিরেই তারা থাকছেন এটা মোটের উপর স্পষ্ট করে দেওয়া হয়েছে। একদিকে চন্দ্রবাবু নাইডু তিনি জানিয়েছেন তিনি এনডিএ পরিবারেরই শরিক, জেডিইউ এর তরফ থেকেও জানানো হয়েছে তারা এনডিএ শিবিরে থাকছেন। তবে ঠিক কোন শর্তে এবং কি দাবি দেওয়া থাকছে নীতিশ কুমার এবং এনডিএ তে চন্দ্রবাবু নাইডুরই বা, এবং সেই দাবি দেওয়া কতটা পূরণ করতে পারবে BJP, এই নিয়েই এখন জল্পনা একেবারে তুঙ্গে। স্পিকারের পদের দাবি জানাতে চলেছেন বা জানাতে পারেন চন্দ্রবাবু নাইডু শিবির, এমনটা সূত্রের খবর। দুপক্ষের তরফ থেকে বেশ কিছু দাবি দেওয়া থাকবে মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে। এ নিয়ে রাজীবের কাছে জানতে চাইবো, রাজীব কি খবর পাওয়া যাচ্ছে এখনো দাবি দেওয়া দিল্লির রাজনীতিতে এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুজনকে কিং মেকার বলা হচ্ছে নতুন সরকার গঠনের ক্ষেত্রে, সেক্ষেত্রে দর কষাকষি কি কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই দুজনের দিকে কিন্তু নজর ছিল আইএনডিআই এ জোটের। যদিও তারা গতকাল এনডিএ শিবিরের বৈঠকে যোগ দিয়েছেন এবং তারা পূর্ণ সমর্থন জানানোর আশ্বাস দিয়েছেন এবং সমর্থন জানিয়েওছেন। সেক্ষেত্রে এই দুই নেতা এবং এই দুই রাজনৈতিক দল BJP র কাছে অত্যন্ত বড় দুটি গুটি বলা যেতে পারে তাদের সরকার চালানোর ক্ষেত্রে। কারণ এই দুটি দল যদি সমর্থন তুলে নেয় কোনো কারণে এনডিএ থেকে, তাহলে কিন্তু সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক সেই কারণেই এই দুটি দলকে তুষ্ট রাখার ব্যাপারে কিন্তু প্রয়াস থাকবে। আর সেই কারণেই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা দুজনেই একই দাবি জানিয়েছেন, প্রায় একই রকম। কারণ লোকসভার স্পিকারের পদটি দাবি জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু, পাশাপাশি নীতিশ কুমারও লোকসভার স্পিকারের পদটি চেয়ে দাবি জানিয়েছেন। অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তিনি জানিয়েছেন, সেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে 5টি মন্ত্রক তার প্রয়োজন এবং সেক্ষেত্রে 3টি কেন্দ্রীয় মন্ত্রক এবং 2টি রাষ্ট্রমন্ত্রক চাই। সেই মন্ত্রকগুলিও তিনি জানিয়েছেন গতকালের বৈঠকে, গ্রামোন্নয়ন মন্ত্রক, নগরোন্নয়ন মন্ত্রক এবং এছাড়াও আরো কয়েকটি মন্ত্রকে তিনি দাবি জানিয়েছেন। একইভাবে নীতিশ কুমার তিনি জানিয়েছেন যে তিনি বিহারের মুখ্যমন্ত্রী থাকতে চান এবং বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে বিহারকে যে বিশেষ প্যাকেজ দেওয়ার দাবি তিনি এক দশক ধরে জানিয়ে আসছেন, সেই আর্থিক প্যাকেজ দিতে হবে। পাশাপাশি তার দলকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী এবং রাষ্ট্রমন্ত্রী হিসেবে মোট 5টি মন্ত্রক দিতে হবে। যদিও তিনি কিন্তু এই 5টি মন্ত্রকের মধ্যে একইভাবে গ্রামোন্নয়ন মন্ত্রকটির দাবিও জানিয়েছেন। সেক্ষেত্রে এই গ্রামোন্নয়ন মন্ত্রক নিয়ে কিন্তু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে দড়ি টানাটানি চলছে। এখন দেখার যে BJP পুরো বিষয়টিকে কিভাবে মেটায়।
আর এই
অর্থাৎ শুধুমাত্র দিল্লির সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্ন মন্ত্রক নিয়ে দাবি দাওয়া তো রয়েছে এবং এর পাশাপাশি নিজের নিজের রাজ্য নিয়েও কিছু কিছু দাবি দাওয়া থাকছে, বিশেষ আর্থিক সাহায্য, এর পাশাপাশি আরও একাধিক দাবি থাকতে পারে। আর সব মিলিয়েই সমস্ত কিছুকে ব্যালেন্স করে সরকার গঠন করা, শপথ নিতে যাওয়া, এটাই সবথেকে বড় চ্যালেঞ্জ মোদী সরকারের কাছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.